খাওয়া দাওয়া যাই খাই খাবার বাদে পেটের মধ্যে ফাফা ধরে পেট ফুইলা জাগা বড় বড় পা দাইছে এই বেমার বাবা আমার গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক বিষ হয়েছে এখন যা খাই খালি বমি আসে কিছুই খাইবার খাই না উল্টে বমি আসে কতদিন থেকে প্রবলেম হচ্ছে চার মাস হইল চার মাস হলো

দুনিয়া থাকা থেকে না থাকা এক সমান হয়েছে বাবা ঠিক আছে আপনি অসুবিধা নেই এই লিখে দিলাম এই ওষুধ গুলো পান ঠিক হয়ে